Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো তুর্যদের স্কুলের ড্রেস কিন্তু দিয়ে দিয়েছে। আজকে এই প্রথম স্কুল ড্রেস পরে তূর্য স্কুল যাবে। তো আগের দিন তো গেছিলো হচ্ছে নর্মাল ড্রেস পরে, কারণ তখন ওর কাছে ড্রেস ছিল না, স্কুল থেকে দেয়নি। তো স্কুল ড্রেস কিন্তু ও দিয়ে দিয়েছে। এই স্কুল ড্রেস পরেই আজকে স্কুল যাবে। এখনও সোয়েটার পায়নি, কারণ ওর মাপে সোয়েটার ছিল না, ও আরও কটা বাচ্চা পায়নি। তো এখানে আমি ওর টিফিন বক্স রেডি করছি। আর টিফিনে আজকে বিস্কুট, কেক এইসবই দিতে বলেছে, শুকনো জাতীয় খাবার। তো ওকে রেডি করে কিন্তু আমি বেরিয়ে পড়েছি।
হ্যালো, আমি নতুন স্কুল ড্রেস পরেছি আজকে, বলে দাও।
কোন স্কুলটা ভর্তি হয়েছে?
নারায়ণা, হ্যাঁ সেই সোদপুরে।
ছোটবেলায়
ওরে বাবা, এত দূরে কেন হঠাৎ করে?
হ্যাঁ ওই সিবিএসসি বোর্ড ওখানে। এই দিকে তাকাও,
ছোটবেলায় জামা,
ছোটবেলা জামা না, এটা স্কুল ড্রেস। এই যে দেখাও দেখাও দেখাও,
ও টোটোয় যাবে, টোটোয় যাবে তো?
ছোটবেলায়
না, অটো অটো অটোয় করে যাবে, সোদপুরে অটো।
ওখান থেকে অটো করে যাবো। হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে
ওই তো মোড়াগাছি, মোড়াগাছি নাকি বল।
মোড়াগাছার অটোটা, ওখানটাই নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামাম হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও। মামাম আজকে প্রথম স্কুল ড্রেস পরেছে, প্রথম স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে।
আর প্রথম নাকি?
হ্যাঁ আজকে দ্বিতীয় দিন কিন্তু, মানে স্কুল ড্রেসে প্রথম। দিদান চলে এসছে, উঠে গেছে। এদিকে তাকাও মামা, ফটো তুলতে পারলাম না একদম, যা কান্নাকাটি কিচ্ছু খায়নি, না খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, খাওনি?
অটোতে অটোতে একটা বিস্কুট খাবে, ঠিক আছে?
স্কুলে গিয়ে দুটো।
ওরিও বিস্কুটটা খেয়ে নেবে। না
ওই দোকান থেকে।
কেক খাবে, কেক খাবে, ঠিক আছে অটোতে বসে তাহলে কেক খাবে ও।
চল আমরা একটু প্লে স্টেশনে যাই, বল খেলবো। বলে যাও, চলো বল খেলবো। আমরা ক্লাসে যাবো না তো, আমরা বল খেলবো। চলো। আচ্ছা আচ্ছা, এখানটা আসো, আমরা এই ঘরটা একটু বসি। আসো আসো, এই ঘরটা একটু বসি। এটা ক্লাস না, দেখো, আসো আসো আসো।
হাঁটো হাঁটো হাঁটো, আসো আসো, আমার হাত ধরো, হাত ধরো। যাও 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 যাও।
আসো আসো আসো, খেলা করবো তো, মামা আসবে, আসো আসো, খেলা করবো তো।
নার্সারি। হ্যাঁ
একটু বাদেই কিন্তু তূর্য ঠিক হয়ে গেছে। তো তারপরে এই যে ভিতরে যে দেখছো এরা হচ্ছে ন্যানি, আর এখনও কিন্তু ওদের ক্লাসের যে টিচার সেই টিচার ঢোকেনি। আর তখন যে দেখছিলে তুর্যকে ওটা কিন্তু হেডমিস্ট্রেস ছিল। আর এই যে দেখো হোয়াইট কালারের তুর্যকে আদর করছে, ইনি হচ্ছে তুর্যদের ক্লাস টিচার। তো আমরা এখানে গার্জিয়ানরা সবাই মিলে একসাথে বসে রয়েছি। তো দেখো প্রচুর গার্জিয়ান এসে এখানে বসে রয়েছে, কারণ সবারই তো আজকে মানে দ্বিতীয় দিন আর সবার বাচ্চারাই ছোট ছোট, কারো হচ্ছে নার্সারি, কারো পিপি ওয়ান, পিপি টু, নিচু ক্লাসের স্টুডেন্টদের গার্জিয়ানরাই আর কি বসে রয়েছে সব। তো দেখো আজকে সবাই মোটামুটি কান্নাকাটি করতে করতে স্কুলে ঢুকছে এই কদিন ধরে, মানে কালকে আর আজকেও দেখলাম। তো তূর্য আজকে আবার বেশিক্ষণ কাঁদলো না, প্রথম দিন যেমন একটু বেশি কেঁদেছিল, চোখ মুখটা বসে গেছিলো কাঁদতে কাঁদতে, তো আজকে আবার একটু ঢোকার সময় কাঁদছিল, তারপরে ঢুকে গিয়ে তারপরে কিন্তু ক্লাসরুমে গিয়ে আর অত কান্নাকাটি করেনি। ছুটির সময় টিচারও টিচারও বললো যে অত কান্নাকাটি করলো না। তো এখন কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে, আর এক এক করে নাম ডেকে ডেকে এখানে গার্জিয়ানের হাতে আর কি স্টুডেন্টদের দিচ্ছে। আর আজকে হচ্ছে দু ঘন্টা মাত্র স্কুল হয়েছে, কারণ এখন তো মানে সদ্য শুরু হয়েছে স্কুল, তো ওই সাড়ে আটটার থেকে সাড়ে দশটা অবধি স্কুল হচ্ছে। হ্যাঁ, টিচার হচ্ছে সব গার্জিয়ানের হাতে হাতে বাচ্চাদেরকে তুলে দিচ্ছে। সিস্টেমটা খুবই ভালো স্কুলের। তো এই দুদিনে তো বেশ ভালো লাগলো আমার। আর টিচারদের ব্যবহার ভীষণ ভালো, তারপরে ন্যানি যারা আছে তাদের ব্যবহারও ভীষণ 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 ভালো। তো আমার তো খুব ভালো লেগেছে ওদের আর কি সিস্টেমগুলো।
আরুষ।
সুবর্ণ হালদার।
কি লাগিয়েছো? কালি। আসো আসো আসো
আসো আসো। শোনা।
আরুষি।
মামা তাকাও তাকাও, এইদিকে আসো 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 আসো, এইদিকে আসো, খাও, চিবাও চিবাও।
আয়ান সাতান। রয় চৌধুরী।
তো প্রথম দিন আমাদের বাস ছাড়া টোটো অটোতে গিয়ে হয়ে গেছে, যে কত কষ্ট আর কত রোদের মধ্যে এরকম হ্যাপা বাচ্চা নিয়ে। তো আমরা কিন্তু আজকে বাসের ফর্ম ফিল আপ করে একদম পেমেন্টও করে দিয়েছি। তো আজকে বললো যে একদম ছুটির সময় থেকে আপনারা বাসে চলে যেতে পারবেন। তো সেই জন্য আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, কারণ কারণ বাস হচ্ছে সাড়ে বারোটার সময় মানে ছাড়ে। তো যেহেতু ওদের এখন নার্সারি সাড়ে দশটার সময় কদিন ছুটি হচ্ছে, তো সেই জন্য আর কি আমাদের দু ঘন্টা এখন ওয়েট করে বসে থাকতে হবে। কারণ এই রোদের মধ্যে টোটো অটো করে চলে আসতে পারতাম আমরা, কিন্তু আর আসলাম না, যেহেতু বাস করেই ফেলেছি। আর দু ঘন্টা তাহলে বসে থেকে একেবারে নিয়েই আসি, নাহলে রাস্তাঘাটে না খুব মানে ধুলো আর তুর্যর খুব কষ্ট হয়। আর এই দেখো রোদ, পুরো এত কড়া রোদ উঠেছে না, এই নিয়ে বড়রা আসা কোনো তাও প্রবলেম না, বড়দেরও কষ্ট হয় কিন্তু বড়রা আসা অতটা প্রবলেম না, কিন্তু বাচ্চারা বাচ্চা নিয়ে আসা না খুব প্রবলেম, বাচ্চার ভীষণ কষ্ট হয়।
হুম, দাও ওঠো।
তো এইটাই হচ্ছে আমাদের রুটের বাস।
কই?
মা, তুমি ওইখানে বসো।
না, আমি তোমার সাথে বসবো, তোমার সাথে বসবো আমি। চলো চলো।
বাদে কান্না করতো। হ্যাঁ, ক্যামেরা বাস ছেড়ে দিয়েছি। বাদে তো আমাকে একটু এক মাস
তুর্য কি করে যাবে?
এরপরে আমার সাথে আসতে হবে, আমার কেউ আসবে না।
হ্যাঁ
তুমি আসবে তো আমার সাথে বাসে করে? আমার সাথে আসবে না?
হ্যাঁ বলো, আসবো।
আমি পাঠিয়ে দেবো তো।
পড়ে যাবে, পড়ে যাবে।
আসো, আমার কাছে আসবে? আজকে আসবে?
তো বাস থেকে নেমেই কিন্তু আমি টোটো পেয়ে গেছি, একদম টোটোতে উঠে গেছি। আজকে আর কষ্ট হয়নি, যেটা প্রথম দিন কষ্ট হয়েছিল ভায়া হয়ে হয়ে আসা, তো ভীষণ কষ্ট হয়েছিল, অটো তারপরে টোটো এই করে করে দাঁড়িয়ে থাকা টোটোর জন্য। তো আজকে একদম স্কুল বাস যেখানে নামাবে একদম মোড়ের মাথায় নামিয়ে দিল, সেখান থেকে একদম টোটো ধরে নিলাম, টোটো ধরে একেবারে বাড়ি। তো আজকে আর তুর্যর অত কষ্ট হয়নি, আর তুর্যর সাথে সাথে কিন্তু আমাদেরও অত কষ্ট হয়নি, সেজন্যই ওকে বাস ঠিক করে দিয়েছি। আর মা বলে ঠলে বাসের ওই দিদিটাকে এক মাস আর কি ওকে মা আর কি নিয়ে যাবে, নিয়ে আসবে, সেই ব্যবস্থা করেছে বলে ঠলে। এমনি দেয় হচ্ছে এক সপ্তাহ, খুব জোর পনেরো দিন দেয়, কিন্তু মা বলে ঠলে যে একদমই ছোটো তো, সবার চেয়ে ছোটো, তো ওকে এক মাস দাও না আমি যাই, বলে ঠলে রাজি করেছে। তো দিদিটা রাজি হয়েছে, বলছে ঠিক আছে আপনি তাহলে এক মাস আসবেন ওর সাথে, আপ ডাউন করবেন বাসে।
আজকে তো আরামে এসছে, ভালো এসছে।
আমাদের তো সংসদ ধর্ম নাই।
চলো আমার
ও আমার কিরম হয়ে গেছে গো, যাও সাবধানে।
এই
তুই সামনের
হ্যাঁ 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 টাটা। এই স্কুল থেকে আসলাম, এসে আগে ওকে ইউনিফর্ম খোলালাম, খুলিয়ে একটু বসালাম, বসিয়ে একটু ওআরএসের জল টল খাইয়ে উপরে আসলাম। এসে বিছানাটা এখনও গোছানো হয়নি, ওরকমই তরুণ অফিস চলে গেছে, আর আমি তো সেই সকালবেলা বেরিয়ে গেছি ওকে নিয়ে, ওকে রেডি সেডি করে। তো এখন আগে বিছানা টিছানা গুছিয়ে একেবারে যাবো এখন স্নানে। স্নান টান করে বেরিয়ে ভিডিও এডিট করবো। সেই কবে কার ভিডিও এডিটই হচ্ছে না, আর আপলোড হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছে না। একের পর এক তুর্যর স্কুল, তুর্যর প্রথম স্কুল, বাড়িতে এসে কত কাজ, তার মধ্যে আবার তুর্যর স্কুল শুরু হলো, ওখানে যাওয়া, ওখানে বসে থেকে নিয়ে আসা, কি করে করব বলো? এডিট এডিট করে আপলোড টাইমই হচ্ছে না। তার মধ্যে তুর্য এখন না বিশাল দুষ্টুমি করে, বিশাল দুষ্টুমি করে, আগের মতন একদম ঠান্ডা প্রকৃতির একদমই নেই। এবার ওই দুরন্ত বাচ্চা নিয়ে আমি আর পেরে উঠছি না, আবার ওখানে স্কুলে বসে থেকে ওকে নিয়ে এসে এডিট করা পারছি না। আমি এখন স্নান টান করে এসে দেখি আজকে করব। খুব ক্লান্ত হয়ে পড়েছি, আর যা বাইরে রোদের তাপ, তাও তো বাস ঠিক করে দিয়েছি, আজকে বাসেই আসলাম, এজন্য একদম বাস ঠিক করে দিয়েছি, কালকে থেকে বাসেই যাবে ও, আমি আর যাবো না, কালকে থেকে আমার মাই যাবে, কারণ মা সকাল সকাল উঠে, বাবা তো অফিস চলে যায়, সকালে উঠে মাও রান্না টান্না করে নেবে, নালে এসে রান্না করবে। তো মাই বাসে যাবে ওর সাথে কদিন, আমি গেলে আর হবে না, কারণ আমার ওই দিকে যদি যাই তাহলে আমার আর এদিক কিচ্ছু হবে না। তো সেজন্য মা বললো যে আমি চলে যাব, আমার অসুবিধা নেই, আমি সোনাকে একদম বাসে করে নিয়ে যাব, নিয়ে আবার নিয়ে চলে আসবে। এখন আপাতত পনেরো পনেরো দিন তো যাক, বলে ঠলে রাজি করেছে ওরা, হচ্ছে তিন দিন খুব জোর এক সপ্তাহের বেশি যেতেই দেয় না, তো মা বলে ঠলে পনেরো দিন রাজি করেছে যে ও নালে কাঁদবে, এত ছোটো তো ও, তো ওরা রাজি হয়েছে পনেরো দিন। দেখি মা একদম যাবে, একদম নিয়ে ওকে চলে আসবে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, আর এই যে চাদর টাদর চেঞ্জ করবো, এই জন্য সব ছাড়লাম। চলো গুছিয়ে আবার তোমাদের কাছে আসছি। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, এই যে চাদরটা পেতে নিয়েছি। আর এই যে কভারটা দেখছো, এটা কভার ছাড়া রয়েছে, তো এটা কেচেছি, এটা শুকিয়ে গেলে আবার পাতবো, পরিয়ে দেবো বালিশের কভারটা। গরমের চোটে সব ভুলভাল বকছি। তো মুখের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, ঘেমে ঘুমে জল। এখন আমি যাব স্নানে, তো চলো ফটাফট স্নানটা করে আসি। তো এই স্নান টান করে ফ্রেশ হয়ে এই বসলাম, এবার ভিডিও এডিট করব, তারপরে হবে সমস্ত কিছু। তো চলো ভিডিওটা এবার একটু এডিট করে নিয়ে এডিট করে আপলোড করব। কতদিন ধরে তোমাদের কাছে ভিডিও শেয়ারই করতে পারছি না, ভিডিও দিতেই পারছি না।
তো চলো এখন ভিডিওটা এডিট করে ফেলি। তুর্যর কিন্তু খাওয়া দাওয়া স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ও নিচে ঘুমাচ্ছে, নিচের ঘরে ওকে ঘুম পাড়িয়েছি। আর আমি এখন উপরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব, ভিডিও এডিট করে আপলোড করব। অনেক দিন তোমাদের কাছে ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হচ্ছে না, মানে সময় করে উঠতে পারছি না, এই জন্য দেওয়া হচ্ছে না। তো চলো ভিডিওটা এডিট করে নিই।
তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে আসলাম। মা, আমি আর তূর্য আবার একটু বেরিয়েছি বিকেলবেলা, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে। বিকেল বলতে একটু সন্ধ্যাই হয়ে গেছে দেখো। তো আমরা তিনজন একটু বেরিয়েছি শপিং করতে। শপিং বলতে হচ্ছে আমার মাসি শাশুড়ি মারা গেছেন, তো ওই মাসি শাশুড়ির কাজ, তো মা যাবে সেই জন্য আর কি। মাসি শাশুড়ির তিন ছেলে, তিন ছেলে তিন বউ। তো এক ছেলে হচ্ছে মারা গেছেন, আর দুই ছেলে আর তিন বউ। তো ওদের জামা কাপড় দেওয়ার জন্য আর কি মা বেরিয়েছে শপিং করতে। তো আমরা এখন আমাদের লালকুঠিতে যে ব্রিজটা আছে সেই ব্রিজ ক্রস করছি। তো মা প্রথমে বললো যে চল স্মার্ট বাজার যাই, স্মার্ট বাজার থেকে দেখি একবার, তারপরে যদি ওখানে পছন্দ হয় নেব, আর না হলে অন্য কোথাও যাব। তো তাই জন্য প্রথমে আমরা এখন স্মার্ট বাজার যাচ্ছি। স্মার্ট বাজারে তো শাড়ি পাওয়া যায় না, বউদের তিন বউকে শাড়ি দেবে, আর ওই ছেলেদেরকে হচ্ছে টি শার্ট বা শার্ট এগুলোই দেবে। তো ছেলেদেরটা স্মার্ট বাজারে পাওয়া যাবে, কিন্তু বউদেরটা শাড়ি আবার অন্য আমাদের শাড়ির দোকানে যেতে হবে। তো সেই জন্যই আমরা তিনজন বেরিয়ে গেছি। আর তূর্য দেখো না আমাদের মাঝখানে বসে ও ঠিক ইয়ে হচ্ছে না, মানে ও কি বসবে বলতো, আমি বসবো, আমার পাশে ও সিঙ্গেল একটা সিট নিয়ে বসবে, ওর সেটা ভালো লাগে। দুজনের মাঝখানে বসিয়ে দিলে খুব মানে ঘ্যান ঘ্যান করতে থাকে, এরকমভাবে বসবো না, ওরকমভাবে বসবো না, এত চেপে দিয়েছো কেন আমাকে, এরকম করে। মানে ও বড়দের মতন একটা গোটা সিট নিয়ে বসবে, তাহলেই ওর ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্মার্ট বাজার চলেও আসলাম, আমাদের একদমই বেশি দূর না আমাদের বাড়ি থেকে।
এই মলে সবসময় মল মল। এই যে তুমি যে একা একা গেছে চলে যাচ্ছ, শান্তি লাগছে, কি গরম লাগছিল। এই যে তাকাও তাকাও আমার দিকে তাকাও, তুমি তুমি বেশি পাকা, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, বেশি পাকা।
এই সেই দুষ্টু বানা শুরু করে দিয়েছে।
কই গেলি? এদিকে আয়, আমি কিনে দিচ্ছি, এদিকে আয়, কোনটা নিবি? আয়, কোন জামাটা নিবি? চলো ওদিকে চলো, জামা দেখি, জামা দেখি। ধরবে, ধরবে, ধরবে। আর দেখতে হবে না, এগুলো দেখবো, দেখি না, বাচ্চারা কেউ দেখে না। ওই দাদারা দেখেছো? দাদারা
আমি তো পড়ে যাবো, আমি পড়ে যাবো। দেখি ওটা কোথায়, বাচ্চাটা কোথায়, বাচ্চাটা কোথায়, বাচ্চাটা কি করছে ট্রলি নিয়ে?
আবার টেপো, আবার টেপো।
দেখ আর না,
এতবার টেপে না, বকবে ওরা।
আয় আয় মা আয়।
এই তো উঠেছে দিচ্ছে। ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। ভুলভাল টিপলে তাহলে এখানে আটকে বসে থাকবো। দেখে দেখে যাই।
ওখানে কিছু নেই, এখানে গ্রসারি আছে। চল
হ্যাঁ
চলো।
চলো আমরা দেখবো তো, চলো আমরা দেখবো তো, চলো। কি নেবে কি? ও দাঁত মাজা নেবে? তোমার তো দাঁত মাজা ঘরে আছে, তুমি তো দাঁতই মাজে না তো তোমার দাঁত মাজা
তুমি চাওই না দাঁত মাজতে।
মারামারি লাগে মানে দাঁত মাজা নেবে, দাঁত মাজা।
টানো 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 টানো, পিছন দিয়ে টানো, পিছন দিয়ে টানো, পিছন হাঁটো হাঁটো, সোজা হাঁটো। হাঁটছিলে তো ওইদিকে তাকিয়ে হাঁটো, ওইদিকে তাকিয়ে হাঁটো। ওই ও কায়দা করবে।
এটা কে রে? এটাকে পেয়ে গেছি, পেয়ে গেছি। এই মাম, পেয়ে গেছি। করে না, করে না, করে না, এত দুষ্টুমি করে না। তুমি কি নিয়ে ঘুরছো? রেখে দাও। মেয়ে হলে যে আমি কত কিছু কিনতাম তার নেই ঠিক।
তূর্য যা পাকা কি বলবো। তূর্য ঠাম্মি তূর্যকে একটা বিপস আর হাফ প্যান্ট কিনে দিয়েছে, তোমরা আগের ভিডিওটাতে তো দেখলেই। তো ওইটা কিনে দেওয়ার পর তূর্য বলছে কি আমার মাম্মামকে, আমার মাম্মামকে নাইটি কিনে দাও, আমার মাম্মামকে নাইটি কিনে দাও। মানে কি বলবো, এত পাকা না তোমাদের কি বলবো। তো শেষমেশ ওর ঠাম্মি বলছে ঠিক আছে চল, নিচে রয়েছে নাইটি, তো কিনে দেবো মামামকে, চলো। তো সেই জন্য মা বললো নে তুই একটা নাইটি নে। তো এখানে এই নাইটিটা হচ্ছে তুর্যই পছন্দ করেছে। দেখো যেই নাইটিটা এখন পরেছি আমি, শর্ট নাইটি আর কি। তো এটা প্লাজো দিয়েও পরা যাবে আর এমনি এমনি আর কি পরতে পারো ঘরে। তো এরকম শর্ট নাইটি তিনটে আর কি নিয়েছি, যে ট্রায়াল করে যেটা আমার ভালো লাগবে সেটা নেব। তো ব্ল্যাক কালারের নাইটিটা যে প্রথমে পরলাম না, সেটা কিন্তু তুর্যই পছন্দ করেছে, মাম্মাম তুমি এটা নাও, মাম্মাম তুমি এটা নাও। আমি আবার ট্রায়াল করার জন্য এই নাইটিটা আর আরেকটা নাইটি পরবো দেখবে, তো সেই নাইটিটা আর কি ট্রায়াল করার জন্য নিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে প্রথম নাইটিটা পরেই কিন্তু আমাকে বেশি ভালো লাগছিলো এই দুটো নাইটির থেকে। তো সেই জন্য এই নাইটিটাও নিয়ে নিই, আর সেকেন্ড যে নাইটিটা পরলাম সেটাও নিয়ে নিই। তুর্যর পছন্দটাই একদম বেস্ট, আর সেটাই পরে আমাকেও ভালো লাগছিলো, আমার নিজেরও ভালো লাগছিলো, গায়েও পরে ভালো লাগছে, মানে ব্ল্যাক কালারের নাইটিটা পরে আমার ভীষণ ভালো লাগছিলো। তো শেষমেশ ব্ল্যাক কালারের নাইটিটাই নিলাম, ব্ল্যাকটা। তো এটা হচ্ছে ওর ঠাম্মি আমাকে কিনে দিয়েছে। তূর্য তূর্য বলেছে আমার মামামকে কিনে দাও, কিনে দাও, তো সেই জন্য মা এটা আবার কিনে দিল আমাকে। তো এই বিল করার জন্য এখন যাচ্ছি কাউন্টারে। তো দেখো না এখানে লিফটে উঠে এত পাকামো এত পাকামো করে না, ও নিজে আর কি প্রেস করবে বাটন, তো ও না করতেই থাকে করতেই থাকে। একদিন না কি হয়েছে ম্যাক্সে, তখন আমার মা গেছিলো, আমি গেছিলাম, আমার তূর্য গেছিলো, সেই একদম ছাদে উঠিয়ে দিয়েছে আমাদের। কি ভয় লাগছিল, মানে আমি তো যেই মানে প্রেস করেছি, কিন্তু ও তারপরে আবার কি প্রেস করে রেখেছে কি জানি, ওরটাই আগে চলে গেছে। কি ভয় লাগছিল, কোন দিন না আমরা লিফটে আটকে থাকবো ওর জ্বালাতনে, জানো না, এরকমই করতে থাকে। তো আমাদের বিল করা কমপ্লিট, আমরা কিন্তু আমাদের শপিং কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। আর এত দুষ্টুমি করছে দুষ্টুমি করছে, লাস্টে বাবাকে আমি ফোন করলাম, আমার বাবাকে, যে তুমি কোথায়? বাবা বললো আমি স্টেশনে নাম নেমেছি। আমি বলছি তাহলে শিগগিরই তুমি ওকে নিয়ে যাও, আমাদের বাড়িতে নিয়ে যাও, মা ওকে এখন খাইয়েও দিতে পারবে আমাদের বাড়িতে নিয়ে গেলে। আর আমরা এখন আবার শাড়ির দোকানে যাব, ওকে নিয়ে না একদমই পারবো না, কারণ ও ভীষণ দুষ্টুমি করছে। আর মলের ভিতর কী বলো তো, হাত ছেড়ে যদি ঘোরে তাও মানে সেফটি, কিন্তু দোকান যেগুলো এখন যাব সেখানে যদি হাত ছেড়ে মানে পালায় তাহলে তো গাড়ি ঘোড়া রাস্তাঘাট ভীষণ ভয় লাগছিল, পারছিলাম না আমরা। তাই জন্য বাবা এসে ওকে নিয়ে গেল। এই যে দেখো বাবা কিন্তু এই নেমেছে, নেমে ওকে নিয়ে যাচ্ছে।
ওরা ট্রেনটা যাচ্ছে পাপাকে আনতে, পাপাকে আনতে, পাপা ট্রেনে করে আসবে।
ওদের পাপার সাথে দেখা হবে, চলো।
তো আমরা কিন্তু কাপড় কিনতে আমাদের ব্যারাকপুরের আলপনাতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট আলাদা আলাদা দাও, বলছি যে আলাদা আলাদা লোককে দেবে।
তো আমরা তিন বইয়ের জন্য তিনটে ছাপা শাড়ি কিনে নিয়েছি দেখলেই। আর ছাপা শাড়ি কিনে কিন্তু আবার চলে এসেছি এখানে ফুচকা ঘুগনি খেতে। তো ফুচকা আমরা খাইনি, শুধু ঘুগনি খেলাম, কারণ আমাদের মানে খেয়ে দিয়েই সদ্য বেরিয়েছি তো পেটটা বেশ ভরাই ছিল, তো সেই জন্য ঘুগনি খেলাম। আর আমি তো ঘুগনি খাওয়ার পর একটু ঝাল ঝাল লাগছিল, তারপর আবার আমি একটুখানি ফুচকা এই ফুচকা বলছি তো, আমি আবার আইসক্রিম কিনলাম। তো আইসক্রিম মা আমি দুজনেই খুব ভালোবাসি, তাই জন্য দুজন আইসক্রিম খেতে খেতে আবার মা বললো চল বাজার কলকাতায় চল। তো বাজার কলকাতায় গেলাম। বাজার কলকাতায় তুর্যর জন্য ওই স্যান্ডো স্যান্ডো গেঞ্জি টাইপের ড্রেস কিনতে চেয়েছিলাম, তো তুর্যর জন্য পেলাম না, গেছিলাম কিন্তু তুর্যর জন্য পেলাম না।
বাজার কলকাতায় চলে এসেছি আমরা।
তারপরে আবার চলে আসলাম। আমি মাকে বললাম যে চলো অনলাইনে অর্ডার দিয়ে দেবো, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো দাদাই দিয়েছে অনলাইনে, ফার্স্ট ক্রাই থেকে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি চলে এসেছে।
বাবা শান্তি লাগে হয়ে থাকে সবসময়।
তো সেরকমই আমি ওই সরু ফিতে দেওয়া স্যান্ডো গেঞ্জিগুলো খুঁজছিলাম, কিন্তু পেলাম না বাজার কলকাতায়।
বাজার কলকাতায় ভালো ভিড় গো। হ্যাঁ,
বললো ছিল প্রচুর, কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানেও দেখছি অফার চলছিল ফিফটি পার্সেন্ট, তারপরে আরও, তো আমার অতটা পছন্দ হয়নি, যেন।
একটু কম দামে কম দামে পাওয়া যায় তো।